চাচা বিরাট বড় ডাক্তার, এমন কোনো অসুখ নাই যে চিকিৎসা করে না।
বলো কি?
আসেন।
রতন মিয়া মোবাইলে ঢাকার বড় ডাক্তার দিয়ে চিকিৎসা করায়।
কি মানিক?
কি বলে বড় ডাক্তার আইন? আমার তো ফ্যাট ব্যথা, দেখি ওষুধ দাও দেখি।
আমি এখন আর আন্দাজে ওষুধ দেই না, ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ দেয় সুখী।
পেটে কি হয়?
খোঁচালে হয়, ফ্যাট খরায়। হায় রে, এটা তো বাসাও না বুঝে।
বুঝলাম না, একটু পরিষ্কার করে বলেন।
ডাক্তার সাহেব, ওর পেটে ব্যথা, পেট কামড়ায়।
ও, পেটের কোন জায়গাটায় ব্যথা হয়?
এই তো এদিকে।
সুখী সেবা কেন্দ্রের মাধ্যমে ২৪ ঘন্টা অভিজ্ঞ ডাক্তার, হোম ল্যাব টেস্ট, ভেজালমুক্ত ঔষধ, সব সুবিধা পাওয়া যাবে।
মানিক, চিকিৎসা কেমন হইল?
ভালো তো হবেই, আসল ডাক্তার।
এইবার তুমিও ভালো হয়ে যাও। হ্যাঁ,
টেকনাফ থেকে তেতুলিয়া।
সুখে থাকুন সুখী লইয়া।